চলতি বছরের ডিসেম্বরে নদিয়া জেলার হাটরা দক্ষিণপাড়া এলাকায় ইয়াসিন শেখ নামে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। এবার সেই ঘটনায় মূল অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক ও নূর মোহাম্মদ মন্ডল কে জেরা করে গুলি চালানোয় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে সেভেন এম এম পিস্তল, দুটি ম্যাগাজিন সহ পাঁচ রাউন্ড গুলি। এই ঘটনায় আরও পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম নূর মোহাম্মদ মন্ডল, নাজির মন্ডল, ঔরঙ্গজেব মল্লিক, সুজাউদ্দিন শেখ ও আব্দুল হামিদ শেখ। সকলেই চাপড়া হাটরা এলাকার বাসিন্দা।
এর নাম হচ্ছে নূর।
আমাদের চাপড়া থানার অন্তর্গত হাটরা নামক একটা জায়গায় একটা গুলি চালানোর ঘটনা ঘটে। সেখানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেলিম দেহু নামে এক ব্যক্তি, যার বাড়ি হচ্ছে রাজাপুর, তেহট্ট থানা, সে একটি অভিযোগ দায়ের করে যে এই ঘটনায় ঔরঙ্গজেব মল্লিক নামে একজন ব্যক্তি এবং তার সাঙ্গপাঙ্গ, যাদের হাটরায় বাড়ি, তারা গুলি চালিয়েছে এবং যে গুলি চালানোর ব্যবসায়িক শত্রুতার জন্য গুলি গুলি চালিয়েছে এবং সেই গুলি চালানোর ফলে সেই সেলিম দেহুর বন্ধু নূর ইয়াসিন মন্ডল তিনি আহত হয়েছেন এবং তার গায়ে গুলি লেগেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটি মামলা দায়ের করি এবং নূর মোহাম্মদ মন্ডল এই নামে দুজন আসামিকে অ্যারেস্ট করি। এর সাথেও আরো আসামি অ্যারেস্ট হয়েছিল এই কেসে এবং প্রত্যেকেই এই কেসে অ্যারেস্ট হয়ে এখন পিসিতে আছে। স্টেটমেন্ট অনুযায়ী আমরা তার বাড়ির এবং তার দেখানো জায়গা অনুযায়ী তার বাড়ির পেছন থেকে একটি nine M M seven M M pistol, magazine এবং তার বুলেট আমরা উদ্ধার।